আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজব দেশে আজব নাম, আজব সব সিদ্ধান্ত। আমাদের রাজবাড়ী জেলার পাংশা থানায় পান্নানপুরে একটি জায়গা আছে, জায়গাটার নাম চার রাস্তার মোড়। অথচ আমি খেয়াল করে দেখলাম তিনটি রাস্তা এসে মিলিত হয়েছে এক জায়গায়। নাম হতে পারত তিন রাস্তার মোড়, কিন্তু দেখি না, ওটা চার রাস্তার মোড়। যাই হোক, আমি পাংশা থেকে রাজবাড়ি আসলাম। রাজবাড়ি ঢুকতেই দেখি একটি জায়গার নাম মুরগীর ফার্ম। আমি এদিক ওদিক তাকিয়ে দেখি কোথাও মুরগীর ফার্ম নেই। বেশ ভালো কথা, মুরগীর ফার্ম রাখছে, ভালো কথা। সামনে একটু আগাতেই যখন আমি রাজবাড়ি সদরের মধ্যে ঢুকবো তখন দেখি বড় পুল। আশপাশে এদিক ওদিক তাকিয়ে দেখি আসলে কোথাও বড় পুল নেই। ভাবলাম ঠিক আছে, সমস্যা নাই, হয়তোবা শখ করে নাম রাখছে বড় পুল। কিন্তু আমি যখন খুব গভীরে গিয়ে চিরুনি অভিযান চালিয়ে লোকজনের কাছে জিজ্ঞাসা করলাম ব্যাপারটা কি, মুরগির ফার্মে মুরগির ফার্ম নেই, বড় পুলে পুল নেই, কারণটা কি? তখন সবাই আমাকে বলল যে ভাই, বড় পুলে পুল ছিল এক সময়, এখন নেই। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে। তো মুরগির ফার্মের কি অবস্থা ভাই? বলে যে মুরগির ফার্ম এখনও আছে, ওটা আসলে সবার চোখে পড়ে না, একটু ভিতরে। বললাম ও আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা এতদিন মুরগীর ফার্ম বলে যে জায়গাটা দেখে আসছিলেন সেই জায়গাটির নাম পরিবর্তন করে রাখা হয়েছে নতুন বাজার। বন্ধুরা, মজার ছলে হলেও আমি তোমাদের পরিচয় করিয়ে দিলাম নতুন বাজারের সাথে। অর্থাৎ মুরগীর ফার্ম নামে যে জায়গাটা ছিল, বাংলাদেশ সড়ক বিভাগ সেটিকে নামকরণ করেছে নতুন বাজার। তো কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।